ছাত্র এসে বলল যে তারা একটা ঘোষণা দেবে প্রক্লেমেশন করবে আমাকেও সেখানে থাকতে হবে আমি বুঝতে চাইলাম কি প্রক্লেমেশন দিচ্ছে বলল আমি বললাম যে এটা হবে না এটা হবে না আমার যাওয়াটাও হবে না তোমাদেরও করা ঠিক হবে না কারণ তোমরা যদি পাঁচই জুলাইতে ফিরে যেতে চাও সেই দিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে একা এটা করা যাবে ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি কেউ বলে নাই যে তুমি অমুক তুমি অমুক এই যে তুমরা যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে এটা পরিষ্কার এটা না করলে এটা ঠিক হবে না যে একতা দিয়ে তোমরা পাঁচই জুলাই সৃষ্টি করেছিলে সেটার অবমাননা হবে তারা খুব খুশি হয় না আমার কথায় কিন্তু ক্রমে তারা বুঝলো যে পাঁচই জুলাই যদি রিক্রিয়েট করতে হয় তাহলে সরি পাঁচই অকাজ জুলে বলছে পাঁচই অকাজ যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে করতে হবে সেই কথা থেকেই আলাপ শুরু যেভাবে করা যাবে আজকে আলোচনাটা হবে যেখানে আমরা ক্রবদ্ধভাবে এটা করতে পারবো না তাহলে এটার তাল উদ্দেশ্য ব্যাহত হলে এটা দরকারও নেই আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনী সাহস আসে সবার সাহস আসবে সবাই যদি আমরা একত্রে আছি সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি জেগে আছি এখন আমরা ভোঁতা হয়ে যাইনি আমাদের অনুভূতি ভোঁা হয়নি আমাদের অনুভূতি এখনো সে চাঙ্গা আছে আমরা জাতি হিসেবে হয়ে আছে এবং আপনারা দোয়া করবেন আমি যতদিন আছি এই একতা নিয়েই থাকবো কাজে সেই পথেই আমাদেরকে চলতে হবে আমাদেরকে সেই সাহসটা আপনারা দেন যখন আমি আপনাদের সঙ্গে বসি আজকে খুবই সাহসী মনে হচ্ছে আপনাদেরকে দেখে পাঁচই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধভাবে আছি এবং কিভাবে সে একতাকে মানুষের সামনে প্রকাশ করব এই পাঁচই অগাস্টকে রিক্রিয়েট করব সেটি এখন আলাপের বিষয়বস্তু হবে ধন্যবাদ আপনাদের সবাইকে আসার জন্য এই বললো আসার প্রক্রিয়ার মধ্যে যেহেতু তাড়াহুড়ের মধ্যে করতে হচ্ছিল একটু এলোমেলো হয়ে গেছে সেটার জন্য আপনারা মনে কষ্ট নেবেন না কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করছি এত গুরুত্বপূর্ণ বিষয় এবং যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি দেশের জন্য ভালো আন্তর্জাতিকভাবে অনেক ভালো সবাই দেখবে যে এই জাতিকে বহু ঠোকরা ঠুকরি হয়েছে তো নড়ে না স্থির হয়ে আছে শক্ত হয়ে আছে এটি হলো আসলে সেটা আমরা সারা দুনিয়াকেও জানাতে চাই আমাদের দেশবাসীকেও জানাতে চাই আপনাদের আজকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি